আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো যারা ব্র্যাক ব্যাংকের প্রবাসী ভার্চুয়াল অ্যাকাউন্ট খুলেছেন, আপনি অ্যাকাউন্ট খোলার 2 থেকে 3 কর্মদিবসের মধ্যেই একটি ভার্চুয়াল কার্ড অটোমেটিকভাবে আপনার জন্য ক্রিয়েট করা হবে, সেটা কিভাবে অ্যাক্টিভ করবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। অনেকেই আমাদের অ্যাকাউন্ট ওপেনিংয়ের ভিডিওতে প্রশ্ন করেছেন যে আস্থা অ্যাপ তো কার্ড ছাড়া ব্যবহার করা যায় না, তো ভার্চুয়াল অ্যাকাউন্টের সাথে আপনাকে ভার্চুয়াল একটি কার্ড দেওয়া হবে, আর এটার খরচ কি বিষয় আদি বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমরা গত ভিডিওতে দেখিয়েছি কিভাবে আপনি আস্থা অ্যাপটি রেজিস্ট্রেশন করবেন, সেটা কিন্তু ভিউ মোডে ছিল, কারণ কার্ড ছাড়া কিন্তু ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপটি ব্যবহার করা যায় না। দেখতে পাচ্ছেন এখনও পর্যন্ত কিন্তু আমাদের কার্ড ভিউ মোডেই আছে। তো আমরা এখন কার্ড পেয়েছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি ট্যাপ টু ভিউ কার্ড, এই অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এটা 2 থেকে 3 কর্মদিবস লাগে। যদি আপনি কোনো কারণে এর থেকে দেরি হয়, প্রবাসী একটা মেইল আছে, সেটাতে মেল করলে আশা করি কার্ডটা দ্রুত পেয়ে যাবেন। এটাই হচ্ছে আপনার ভার্চুয়াল কার্ড, এটা কিন্তু ফিজিক্যাল কোনো ধরনের কার্ড দিবে না। আপনার ফিজিক্যাল কার্ডের দরকার হলে যখন দেশে যাবেন ব্রাঞ্চে গিয়ে আপনি ফিজিক্যাল কার্ড নিতে পারবেন। তো এখানে ওটিপি চ্যানেল আপাতত দেখতে পাচ্ছেন শুধু এসএমএসের মাধ্যমে নিতে পারবেন। ইমেলটা কিন্তু ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে, ইমেলের মাধ্যমেও কিন্তু ওটিপি নেওয়া যায়। তো সেটা কিভাবে অ্যাক্টিভ করবেন, আচ্ছা সেটা আমরা আগে দেখিয়ে দিচ্ছি। আমরা আবারও হোম পেজে চলে আসলাম, কার্ডটা একটু পরে অ্যাক্টিভ করব। তো হোম পেজে আসার পর ওই যে কর্নারের দিকে 3 ডট আইকন আছে, সেটাতে ক্লিক করবেন। করার পর নিচের দিকে চলে যাবেন, ইউজার প্রোফাইল অ্যান্ড সেটিং, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে আসার পর একেবারে নিচের অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে ইমেলে ওটিপি অ্যাক্টিভ করার জন্য। তো নিচের অপশনটাতে আপনি যখন ক্লিক করবেন, এখানে দেখতে পাচ্ছেন ইমেল ওটিপি, এটা কিন্তু ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। এটা অ্যাক্টিভ করার জন্য এই অ্যাক্টিভের উপরে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আর এসএমএসেরটা কিন্তু অ্যাক্টিভ আছে, ইমেলেরটা এখনও পর্যন্ত ইনঅ্যাক্টিভ অবস্থায় আছে। তাই যাই হোক, আমরা অ্যাক্টিভ অপশনে ক্লিক করব। এরপর নিচে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পর কনফার্ম অপশনে আপনাকে ক্লিক করতে হবে। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনাকে আবারও কনফার্ম করতে হবে। তো আবারও কনফার্ম অপশনে ক্লিক করবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্টের সাথে যেই বিদেশি নাম্বারটি, আপনি যেই দেশেই থাকেন না কেন সেই নাম্বারে একটি ওয়ান টাইম ওটিপি যাবে, সেটা এখানে দিয়ে ভেরিফাই অপশনে ক্লিক করতে হবে। তো আমরা আমাদের ওটিপি দিয়ে দিচ্ছি, তারপর ভেরিফাই অপশনে ক্লিক করব।
একটু সময় নেবেন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমাদের ইমেলের ওটিপিও চালু হয়ে গেছে। এখন থেকে আপনি যে কোনো ট্রানজেকশন বা যে কোনো কাজে আস্থা অ্যাপের ইমেল এবং মোবাইল নাম্বার দোনো জায়গায় ওটিপি আপনি নিতে পারবেন। এখন দেখেন এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গিয়েছে, আগে কিন্তু ইনঅ্যাক্টিভ অবস্থায় আছিল, এখন দোনোভাবেই আপনি ওটিপি নিতে পারবেন। একটাতে সমস্যা হলে আরেকটার মাধ্যমে ওটিপি নিয়ে আপনি অ্যাপসটা ইউজ করতে পারবেন, ব্র্যাক ব্যাংকের আস্থা অ্যাপ। তো যাই হোক, আবার চাইলে এখান থেকে আপনি অফও করে দিতে পারবেন ইমেলেরটা, তবে মোবাইলেরটা অফ করা যাবে না। তো আমরা হোম পেজে চলে আসলাম। আজকের যেটা মেন কাজ হচ্ছে ভার্চুয়াল ডেবিট কার্ডটি আমরা কিভাবে অ্যাক্টিভ করব সেটা নিয়ে। ট্যাপ টু ভিউ কার্ড এই অপশনে ক্লিক করবেন। করার পর এই কার্ডটি কিন্তু আপনাকে প্রথমবার অ্যাক্টিভ করে নিতে হবে এবং আপনার অ্যাপসের সাথে লিঙ্ক করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে এটা ভার্চুয়াল হিসাবে কার্ড থাকবে, আপনি এটা দিয়ে কি কি করতে পারবেন সেটাও বলতেছি। এখানে এবার দোনোটা অপশনই কিন্তু চলে আসছে, SMS এর মাধ্যমেও ওটিপি নিতে পারবেন, ইমেলের মাধ্যমেও নিতে পারবেন। তো যাই হোক, আমরা ইমেলটা সিলেক্ট করে দিচ্ছি, আপনি SMS এর মাধ্যমে যে কোনো একভাবে নিয়ে নেবেন। নিচে টার্মস অ্যান্ড কন্ডিশনের উপরে ক্লিক করার পর নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এবার আপনি যদি ইমেলে নেন ইমেলে ওটিপি যাবে, আর মোবাইলে নিলে মোবাইলে SMS যাবে। সেটা দেওয়ার পর ভেরিফাই অপশনে ক্লিক করবেন। এই যে ভার্চুয়াল কার্ডটি দেওয়া হয়েছে এটার মাধ্যমে শুধুমাত্র বাংলাদেশে ব্যবহার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো ওয়ালেটে অ্যাডমানি করা, বিকাশ, নগদ অথবা অনলাইনে বাংলাদেশের অনলাইনে কেনাকাটা করার জন্য ইউজ করতে পারবেন। আর এই ভার্চুয়াল কার্ডের জন্য আপনাকে 230 টাকা, 200 টাকা ফি বাৎসরিক এবং 30 টাকা ইয়া নেবে। তো দেখতে পাচ্ছেন এখানে কার্ড নাম্বার, আপনার কার্ডের নাম এবং কার্ড ভ্যালিডিটি, সিভিভি। এখন কিন্তু কার্ড স্ট্যাটাসটা অ্যাক্টিভ নেই। এটা আমাদের আসলে এই জায়গায় ভিডিও রেকর্ড করা যায়নি, তাই আমরা যে কোনো একটা স্ক্রিনশট এখানে লাগিয়ে দিলাম, আপনাদের এরকম অপশন আসবে। তো কার্ডটা দেখতে চাইলে কার্ডের উপরে ক্লিক করবেন, এরপরে কার্ডের ডিটেলসটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, সিভিভি নাম্বার, এক্সপায়ারি ডেট, তখন এটা ভেসে উঠবে কার্ডের উপরে ক্লিক করার পর। তো চেঞ্জিং কার্ড স্ট্যাটাস এই যে নিচে, এখানেও আপনি ক্লিক করতে পারেন। সিকিউরিটি পারপাস এগুলো আমরা হাইড করে রেখেছি, সেটা আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। আপনি যদি অনলাইনে বাংলাদেশে কোথাও কেনাকাটা করেন এই কার্ড নাম্বার দিয়ে কেনাকাটা করতে পারবেন, বা বিকাশ টিকাশও, বিকাশ, রকেট, নগদেও অ্যাডমানি করতে পারবেন। কিন্তু এটা বিদেশে ব্যবহার করা যাবে না, এটা অনলি ফর বাংলাদেশে ইউজ করার জন্য।
তো যাই হোক, আমরা কার্ডটা অ্যাক্টিভ করার জন্য, কার্ডে পিন দেওয়ার জন্য এখানেও নিচ থেকে বা হোম পেজেও আপনি চলে আসতে পারেন। এই যে অ্যাক্টিভ কার্ড উপরে কর্নারের দিকে দেখতে পাচ্ছেন, এইখানেও আপনি ক্লিক করে কার্ডটা অ্যাক্টিভ করে নিতে পারেন। তবে অবশ্যই কার্ডের একটা স্ক্রিনশট বা কার্ডের number, CVV number, expiry date এগুলো লিখে রাখবেন কোথাও, এটা এখানে প্রয়োজন হবে। তো এখানে প্রথম অপশনটাই ক্লিক করা থাকবে, সেটাই রাখবেন, নিউ পিন বা অ্যাক্টিভ নিউ কার্ড এটাতেই থাকবে। এরপর ডেবিট কার্ডের উপরে ক্লিক করবেন, কারণ এটা হচ্ছে ডেবিট কার্ড। তাই ডেবিট কার্ডের উপরে ক্লিক করার পর নিচে অটোমেটিক কার্ড সিলেক্ট করা থাকবে। তো এরপর কার্ডের দেখেন এখানে নিচে প্রথমে কার্ডের 4 সংখ্যা কিন্তু দেওয়া আছে, দ্বিতীয় 4 সংখ্যা দেওয়া লাগবে না, তৃতীয় 4 সংখ্যা এখানে আপনার কার্ড থেকে আপনি সেটা দিয়ে দেবেন। আর লাস্টের 4 সংখ্যা কিন্তু অলরেডি দেওয়া আছে লাস্টে কার্ডের। তো এই 16টা নাম্বার, 16টা না, লাস্ট 4 সংখ্যার আগের 4 সংখ্যা এখানে দিতে হবে খালি করে। এরপরে কার্ড এক্সপায়ারি ডেট, এটা জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে কোনো একটা তারিখ আমি দিয়ে দিচ্ছি। এক্সাম্পল হিসাবে ধরুন 5 তারিখ, 5 মাসের কোন সালে এক্সপায়ারি ডেট হবে, ধরুন এখানে আমি যে কোনো একটা সাল সিলেক্ট করে দিলাম। এরপর আপনাকে সিভিভি নাম্বার কার্ডের উপরে দেখতে পারবেন, সিভিভি নাম্বার 3 সংখ্যার একটি নাম্বার আছে, সেটা এখানে টাইপ করে দিবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা দিয়ে দিয়েছি। এবার কার্ডের জন্য পিন দিতে হবে। এখানে পিনটা আপনি 4 সংখ্যার একটি পিন দিয়ে দিবেন আপনার পছন্দ অনুযায়ী। কনফার্ম নিউ পিন দোনোটাতে সেম দিতে হবে, নিউ পিন এবং কনফার্ম নিউ পিন এই দুইটাতে সেম পিন দিয়ে দিবেন। এরপরে ওটিপি, আপনি কার্ডটা অ্যাক্টিভ করার জন্য একটা ওটিপি যাবে, সেটা আপনি SMS, email যে কোনো একটা সিলেক্ট করে নেক্সট অপশনে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা নেক্সট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ফুল ডিটেলস দেখাবে। এরপরে কনফার্ম অপশনে আবারও ক্লিক করব। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপি দিয়ে দিলেই আপনার কার্ডটি কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। এরপরে আপনি যে কোনো কাজ করতে পারবেন। আর দর্শক, আপনি ফিজিক্যাল কার্ড নিলে ব্রাঞ্চে, দেশে যাওয়ার পর ব্রাঞ্চে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনারা ফিজিক্যাল কার্ড তারা কিভাবে দিবে সেখানে যোগাযোগ করলেই পেয়ে যাবেন। এবং অনেকেই এই ভার্চুয়াল কার্ড নেওয়ার পর অনেকেই জানতে চান চেক বই, সেগুলো দেশে যেয়ে আপনি ব্রাঞ্চ থেকে নিতে পারবেন। তো এবার লগ আউট করে দিবেন, আবারও নতুন করে লগ ইন করলেই আপনার অ্যাপসটি কিন্তু সচল হয়ে যাবে এবং অ্যাপসের সমস্ত ফিচার কিন্তু ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে সাকসেস লেখা উঠেছে, এখন সম্পূর্ণ অ্যাক্সেস আছে অ্যাপসের। আপনি এটা দিয়ে সম্পূর্ণ ট্রান্সফার কিন্তু ফ্রিতে করতে পারবেন। এনপিএসবি, বিএফটিএন, বিকাশ, উপায়, রকেট, বিভিন্ন ওয়ালেটও করা যাবে, মোবাইল রিচার্জ করতে পারবেন। ডেইলি এনপিএসবি শুধুমাত্র 10 লক্ষ টাকা করা যাবে, ঠিক আছে। বিএফটিএন করতে পারবেন 10 লক্ষ টাকা, আরটিজিএস করতে পারবেন 10 লক্ষ টাকা এবং যে কোনো ব্র্যাক ব্যাংকে পাঠাইতে পারবেন 10 লক্ষ টাকা, আনলিমিটেড লেনদেন করতে পারবেন। আর অনেকেই আমাদেরকে আগের ভিডিওতে কমেন্ট করেছেন, এই যে ভিউ কার্ডের উপরে ক্লিক করলে আপনি কার্ড দেখতে পারবেন। এখানে ওটিপি দিয়ে কার্ডের ডিটেলস প্রত্যেকবার চেক করতে চাইলে এখানে কিন্তু ওটিপি দিয়ে আপনাকে ঢুকতে হবে। তো এটা দেশে গেলে কি ব্যবহার, এটা আপনি আজীবন একবার একটা অ্যাকাউন্ট খুললে আজীবনেই ব্যবহার করতে পারবেন। আর এই অ্যাকাউন্টটা কিন্তু খুবই চমৎকার করেছে প্রবাসীদের জন্য, আশা করি আপনাদের উপকার হবে। আর বিশেষ করে যারা বাংলাদেশি সিম কার্ড রোমিং চালু করে বিদেশে ব্যবহার করতে চাচ্ছেন, বিশেষ করে ব্যাংকিং কাজের জন্য বিকাশ নগদ ব্যবহার করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক, যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে, বিকাশ অ্যাপসটি ব্যবহার করতে চাচ্ছেন বাংলাদেশের মতোই বিদেশে বসে, সেক্ষেত্রে আমাদের যে সার্ভারটি আছে সেটার মাধ্যমে বিকাশ উপায় আপনি দোনোটাই ইউজ করতে পারবেন একই সার্ভার দিয়ে। আর তাছাড়াও নগদের জন্য বা বিলিয়েন্ট আলাপ এইসব ব্যবহার করার জন্য আমাদের আলাদা ভিপিএন আছে, সেটাও আমাদের থেকে নিতে পারবেন। তো সেম হোয়াটসঅ্যাপেই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। এছাড়াও বিলিয়েন্টের রিচার্জ আমাদের থেকে নিতে পারবেন, অথবা আপনি আইপি কল বাংলাদেশে ভালো এইচডি কোয়ালিটিতে কথা বলার জন্য ইসিম গ্লোবাল নামে একটি অ্যাপস আছে, সেটা ভিডিও আমাদের ইউটিউবে দেওয়া আছে বা ফেসবুকে দেওয়া আছে, সেটা খুলে নেবেন। সেটা কোনো ধরনের ভিপিএন লাগে না, আমাদের থেকে রিচার্জ নিতে।